অতি স্নেহভাজন পিন্টু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বাসাইল পশ্চিম পাড়া চার নম্বর ওয়ার্ডের নাগরিক মত বিনিময় সভার সম্মানিত সভাপতি সাবেক অধ্যাপক আব্দুল ওয়াদুদ, আমার ডান পাশে আমার শ্রদ্ধেয় হানিফ ভাই সহ সম্মানিত মুরব্বিয়ান বৃন্দ, আমার বাম পাশে আমাদের গর্বিত সন্তান এই ঢাকার নবাবগঞ্জের ভারপ্রাপ্ত কর্মকর্তা স্নেহভাজন মমিন, আমাদের গর্বিত সন্তান, আমাদের বাসাইলের কলেজের প্রিন্সিপাল আমাদের প্রিয় জাহাঙ্গীর, আমার শ্রদ্ধেয় এই এলাকার গর্বিত সন্তান আমার শ্রদ্ধেয় কাকা রতন কাকা সহ আমাদের আমার প্রিয় স্নেহভাজন ছোট ভাই অধ্যাপক ভজন সহ আমার বায়ে সম্মানিত মুরব্বিয়ান বৃন্দ, আমার রাজনৈতিক নেতৃবৃন্দ, সম্মানীয় মা বোনেরা, সম্মানীয় দিদিরা, কাকিরা, আমার বোনেরা এবং আমার সম্মানিত সামনে মুরব্বিয়ান বৃন্দ, ভাইয়েরা, বন্ধুরা, দাদারা, পিসারা, সকলকে জানাই আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আমি আজকে সকলের বক্তব্যে একেবারে আমার প্রফেসর ওয়াদুদ হানিফ ভাই, মমিন, জাহাঙ্গীর, রতন কাকা, ভজন সহ আমাদের অ্যাডভোকেট নবু, তুহিন সহ যারা বক্তব্য রেখেছেন, আমি খুব মুগ্ধ হয়েছি, আমি মুগ্ধ হয়েছি, আমি খুব গর্বিত। এ পাড়ায় আমি জন্মেছি, এ পাড়ার সন্তান আমি, আমি খুব গর্বিত। রাত হয়ে গেছে, আপনারা সকলে এখানে অপেক্ষা করছেন যে মত বিনিময় সভার বক্তব্য শুনবার জন্যে। আমার রাজনৈতিক নেতৃবৃন্দ তো স্বাভাবিকভাবেই থাকবে, কিন্তু আপনারা যারা এই পাড়ার, এই যে আমার মায়েরা, আমার বোনেরা, আমার দিদিরা, আমার কাকিরা, যেভাবে রাত্রিকালীন অবস্থাতেও এই নাগরিক সভার মত বিনিময়ে আপনারা অপেক্ষা করছেন আলোচনা শুনবার জন্যে, এবং যারা আলোচনা করলেন, আমাকে যে সন্তান হিসেবে আপনারা সকলে চিরঋণী করে তুললেন, আজকে আমার দায়িত্বটা যে আপনারা আমার কাঁধে আকাশ পরিমাণ করে তুলে দিলেন, আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের কাছে আশীর্বাদ চাই, এই আকাশ পরিমাণ দায়িত্বটা আমি যাতে নিষ্ঠার সাথে পালন করতে পারি। দায়িত্বের কষাঘাতে পিষ্ট হয়েও কোনোদিন দায়িত্ব থেকে পিছপা হইনি আজ অবধি। তাই এই পশ্চিম পাড়ার সন্তান হিসেবে আপনাদের যে বক্তব্য, যে দায়িত্ব, যে আকাশচুম্বী প্রত্যাশা, আমি সেই প্রত্যাশা আল্লাহর মেহরবানিতে ইনশাআল্লাহ সেই প্রত্যাশা আমি পূরণ করব। আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদেরকে কথা দিচ্ছি। আমাদের ওসি মমিন বলেছে যে এই রাস্তাটির কারণে আমাদের উন্নয়ন ব্যাহত হচ্ছে। ওই লাঙ্গলিয়া নদী থেকে রাস্তাটা, অর্থাৎ ব্রিজের এই পাশ থেকে রাস্তাটার কারণে ভাটপাড়া আসা যাচ্ছে না, উন্নয়ন ব্যাহত হচ্ছে। ওই কবরস্থান থেকে বালিনা পর্যন্ত রাস্তা না হওয়াতে কত সাধারণ জনগণের অসুবিধা হচ্ছে, উন্নয়ন ব্যাহত হচ্ছে। এই রাস্তাগুলোর দায়িত্ব আমি কাঁধে তুলে নিলাম, আমি কাঁধে তুলে নিলাম। আমি চেষ্টা করব নির্বাচনের আগেই যাতে রাস্তাগুলো করে ফেলতে পারি। আর যদি কোনো কারণে, আমার ব্যস্ততার কারণে হোক, অথবা এখন যে তৃতীয় সরকার যেভাবে একটা দেউলিয়া অর্থনীতি থেকে শুরু করেছে, সেই সরকারের আর্থিক অনটনের কারণে হোক, এটা যদি কোনো কারণে সম্ভব না হয়, সমস্ত আয়োজন সম্পন্ন থাকবে ইনশাল্লাহ। নির্বাচনের পরে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে, আমি এই কাজগুলো সব একে একে শেষ করব, কথা দিচ্ছি।
আমাদের ওসির মমিন আরেকটা কথা বলেছে, আমার কাছে কথাটাকে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। সেটা হলো, আমাদের জাহাঙ্গীর, আমাদের প্রিন্সিপাল এবং আরো কয়েকজন মিলে এখানে একটা কারিগরি কলেজের উদ্যোগ নিয়েছিল। কলেজটা হয়নি। কি কারণে কলেজটা করা সম্ভব হয়নি সেটা ওসি মমিন বলেছে। আমি সেখানে যাব না, আমি শুধু বলবো ইনশাল্লাহ এই পশ্চিম পাড়ার এই চার নং ওয়ার্ডের মানুষের ভালোবাসা আমি আজকে ধারণ করলাম, লালন করলাম। আমি বিশ্বাস করি যে এই পশ্চিম পাড়া আগামী নির্বাচনে পশ্চিম পাড়ার মার্কাটা হবে আমার মার্কা, অর্থাৎ আমার যে মার্কা ধানের শীষ, এটা পশ্চিম পাড়ার মার্কা, এখানে দল মত থাকবে না। আর আমিও ইনশাল্লাহ নির্বাচিত হয়ে ওই কলেজটা, ওই কারিগরি কলেজটা যাতে হয় সেই চেষ্টা সবটুকু করব, কলেজ করেই ছাড়বো ইনশাল্লাহ, ইনশাল্লাহ কলেজটা করেই ছাড়বো। আমি আজকে খুব আবেগ আপ্লুত। আমার ডানে এবং আমার বায়ে এ পাড়ার সকল মুরব্বী আর যারা বক্তব্য রাখলেন এবং আপনারা এখানে যারা সকলে যার যার আসনে, আপনাদের এই সমর্থনে আমি খুব আবেগ আপ্লুত। এখানে মুসলমান এবং হিন্দু সম্প্রদায় সকলেই উপস্থিত। আমার কাছে কিন্তু মুসলমান এবং হিন্দু সম্প্রদায় নয়, আমার কাছে সকলেই আমার পাড়াবাসী, আমার ওয়ার্ডবাসী। আমার ছোটবেলা থেকে মানুষ হয়েছি, আমার বাড়িটার পশ্চিম পাশে শিলবাড়ি, দক্ষিণ পাশে কুমার বাড়ি, তারপরে মাঝি বাড়ি, তারপরে ধোপা বাড়ি, এরপরে মুচি বাড়ি, ওই ওপারে শাহবাড়ি। অর্থাৎ সকল ধর্মের মানুষ নিয়ে একই বন্ধনে বড় হয়েছি। কোনো ভেদাভেদ কখনো লোক নিজের মধ্যেও লক্ষ্য করিনি, কারোর মধ্যেই লক্ষ্য করিনি।
তাই সকলের জন্য কাজ করা আমি দায়িত্ব এবং কর্তব্য মনে করি। আর আজকে আপনারা সকলে মিলে সেই দায়িত্ব আমার ঘাড়ে তুলে দিলেন, আমি এই দায়িত্ব কাঁধে তুলে নিলাম, এই দায়িত্ব কাঁধে তুলে নিলাম। আমি চট্টগ্রাম বিভাগ নিয়ে খুবই ব্যস্ত সময় কাটাই। চট্টগ্রামের দশটি জেলা একটা মহানগরী, অসংখ্য উপজেলা, হাজারের উপরে ইউনিয়ন, একেবারে ওয়ার্ড পর্যায় থেকে চট্টগ্রামের পুরো বিভাগের পুনর্গঠনের দলনেতা করা হয়েছে আমাকে। আমি নিঃশ্বাস পাই না অনেক সময়, চব্বিশটি ঘন্টা আমাকে ব্যস্ত থাকতে হয় চট্টগ্রাম নিয়ে। তারপরও আপনাদের বলবো, এই বছরে বাসাইল এবং সখীপুরে চেষ্টা করেছি প্রায় সবগুলো অনুষ্ঠানে উপস্থিত থাকবার জন্যে চেষ্টা করেছি। প্রতিদিন অন্তত পাঁচ থেকে সাতটা অনুষ্ঠান। আজকেও যেমন এই অনুষ্ঠান শেষ করে বাসাইলে আরো একটা অনুষ্ঠান আছে, এই কাশিলের ফুলকির করটিয়াপাড়া, ওখানে একটা মাহফিল আছে। তারপরে সখীপুরে দুটো বাউল গান এবং একটা মাহফিল। তার মানে এখনো পাঁচটা অনুষ্ঠান বাকি আছে। এর মধ্যেও তপন এসে বলে গেল, ভাই যাবার সময় কিন্তু বাড়িতে একটু চা খেয়ে যাবেন। আমি বলেছি তপন আমি যাব। এই সবগুলো অনুষ্ঠান শেষ করে ঢাকায় ফিরতে রাত্রি তিনটে বাজবে। এরকম গত প্রায় দু মাস আমি একদিন পর পর একদিন পর পর সকালে আসি, রাত্রি তিনটায় ফিরি, কখনো কখনো প্রতিদিন, কখনো কখনো প্রতিদিন। কিন্তু আমি কোনো অনুষ্ঠানে না এসে এখন পর্যন্ত আমি কাউকে না করতে পারিনি। আমার হানিফ ভাই আমার অত্যন্ত শ্রদ্ধেয়, আমার অত্যন্ত স্নেহভাজন ওসি মমিন এবং জাহাঙ্গীর, তাদের প্রিন্সিপাল জাহাঙ্গীর, তাদের সাথে আমার কিছু কাজ করবার সামান্য সুযোগ হয়েছিল। যেখানে সুযোগ পাই চেষ্টা করি কাজ করতে। এটাকে আমি সৌভাগ্য মনে করি।
কিছুদিন আগে এই কামালিয়া চালার পাশে একটা গ্রাম কুমুরিয়া ঝুড়ি, সেখান থেকে আমার এক দাদা টেলিফোন করলেন যে আজম দাদা, আমাদের পরিবারের একটা মেয়ে হারিয়ে গেছে, আপনাকে খুঁজে দিতে হবে। আমি তাৎক্ষণিক বললাম, আপনি আপনারা নিশ্চিন্ত থাকেন, আপনারা উদ্বিগ্ন হবেন না, আমি খুঁজে দেব। সখীপুরের ওসি সাহেবকে বললাম, আমি তিন দিন সময় দিলাম, এই মেয়েটিকে খুঁজে দিতে হবে। ওসি সাহেব তিন দিন পরে আমাকে বললেন, স্যার আর এক দুইটা দিন সময় দেন, আমরা তন্ন তন্ন করে খুঁজেও আমরা এখনো পাইনি, তবে আশা করছি যার এক দুই দিনের মধ্যে পেয়ে যাব। আমরা যে সমস্ত ক্লু পেয়েছি সেখানে আমরা কাজ করছি। পাঁচ দিনের দিন আমাকে বললেন যে স্যার, আল্লাহর মেহেরবানিতে ওই মেয়েটাকে তার পরিবারের কাছে ফেরত দিয়েছি। ওই পরিবার মেয়েটিকে ফেরত পেয়ে কেঁদে কেঁদে আমাকে ফোন করেছে, দাদা আমরা আমাদের মেয়েকে ফেরত পেয়েছি, আপনার কথা কোনোদিন ভুলব না। আমি চেষ্টা করি আমি চেষ্টা করি আমি অনেক জায়গায় বলি যে আমি একজন মুসলমান, আমি আমার ধর্ম পালন করি বিধায়ী আপনার অন্য সকল ধর্মকে শ্রদ্ধা করি, সম্মান করি। যে নিজেকে ভালোবাসে সে অন্যকে ভালোবাসতে পারে বা ভালোবাসে, যে নিজেকে ভালোবাসে না সে অন্যকেও ভালোবাসতে পারে না। আমি আমার ধর্মকে ভালোবাসি বলে, আমার ধর্মকে পালন করি বলে অন্য ধর্মের মানুষদের আমি সম্মান করি এবং অন্য ধর্মকেও আমি সম্মান করি। আমি অনেকগুলো মন্দিরে পুজোয় গিয়েছি অনেক এই দু মাসে, এবং প্রত্যেক মন্দিরের সমস্যার কথা আমি বলেছি। আপনাদের সমস্যাগুলো বলবেন, ইনশাল্লাহ নির্বাচনের আগেই অনেক সমস্যার সমাধান করব, আর যেটুকু বাকি থাকে সেটুকু নির্বাচনের পরে আপনাদের ভোটে ইনশাল্লাহ নির্বাচিত হয়ে। আমি পরিষ্কার বলি, আমি আপনাদেরকে আজকে বলবো, আমি সত্যি আবেগ আপ্লুত। আমার পশ্চিম পাড়ার চার নং ওয়ার্ডবাসী, আগামী নির্বাচনটা মাত্র আর দশ মাস পরে, আর দশ মাস পরে হবে, অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে, ডিসেম্বর কোনোভাবেই পার হবে না আশা করি।
এই নির্বাচনের জন্যে এখন থেকেই প্রস্তুতিটা নিতে হবে। আমাদের পরিবারের সকলে, আমাদের আশপাশের বাড়ির সকলে, সকলেই সকলের সাথে আমরা আলাপ আলোচনা করে, এমন তো নয় গণতান্ত্রিক সমাজ এক এক বাড়ির এক একজন এক এক দল করে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু আগামী নির্বাচনের সৌন্দর্য হবে যে আমরা সকলেই এক একজন এক এক রাজনৈতিক দল করি এই গণতান্ত্রিক সমাজে, কিন্তু আগামী নির্বাচনে এই পশ্চিম পাড়াকে সাজাতে, এই বাসাইলকে সাজাতে আমরা সকলে দলমত নির্বিশেষে এক মার্কা ধানের শীষে ভোট দেব আজম ভাইকে। ওটাও এবারের নির্বাচনের সৌন্দর্য হবে। আর আমি ব্যক্তিগতভাবে উদার গণতান্ত্রিক একজন মানুষ। আমার মনে আছে এই হানিফ ভাইরা আমাদের সিনিয়র, আজকে আমাদের মুরব্বীরা অনেকেই ইন্তেকাল করেছেন, তাদের মাগফিরাত কামনা করি। আমার বাবা মা, আমাদের এখানে যারা আছেন অনেকেরই বাবা মা, আমাদের চেয়ারম্যান আজিজ চেয়ারম্যান সাহেব, আমাদের মুজিবুর চেয়ারম্যান সাহেব, অনেকেই ইন্তেকাল করেছেন, আল্লাহর কাছে তাদের মাগফিরাত কামনা করি। কিন্তু একটা কথা আজকে আপনাদের বলতে চাই যে এই পাড়ায় আমরা সকলে যদি ঐক্যমতে আসতে পারি, সকলে এই যে আজকে যেরকম এসছি, তাহলে সকল এলাকায় কিন্তু এর জোয়ারটা চলে যাবে। যেমনি ঢাকা শহরে যদি একটা জোয়ার আসে, সেই জোয়ারটা সারা বাংলাদেশে সেই জোয়ারটা চলে যায়। তেমনি যদি এই জোয়ারটা তৈরি করতে পারি যে আগামী নির্বাচনে বাসাইল পশ্চিম পাড়া এক হয়ে গেছে, সেখানে আর কোনো দলমত নেই, সব এক, এক মার্কা তাদের সন্তানের জন্য। দেখবেন এই জোয়ারটা পশ্চিম পাড়া থেকে সারা বাসাইল ইউনিয়ন, সারা বাসাইল উপজেলায় ছড়িয়ে যাবে, ছড়িয়ে যাবে সমস্ত সখীপুরেও, সমস্ত সখীপুরে ছড়িয়ে যাবে। কাজেই আজকে আপনাদেরকে সকল জায়গাতেই আপনাদেরকে কাজ করতে হবে। আমার বাসাইল পশ্চিম পাড়ার অনেক আত্মীয় স্বজন সারা বাসাইলে ছড়িয়ে আছে, সারা বাসাইলে ছড়িয়ে আছে, সকল আত্মীয় স্বজনকে আপনাদেরকে বলতে হবে। সারা সখীপুরে ছড়িয়ে আছে, সেই সকল আত্মীয় স্বজনকে বলতে হবে। সখীপুরের এই যে দক্ষিণাঞ্চলটা, গজারিয়া, যাদবপুর এবং হাতীবান্ধা, এই যে তিনটা ইউনিয়ন থেকে এখন পাঁচটা ইউনিয়ন এবং একটা পৌরসভা, এই পুরো অঞ্চলটাই তো বাসাইল ছিল, সাবেক বাসাইল। এবং এখানে আপনাদের অসংখ্য আত্মীয় স্বজন, সকলের কাছেই যেতে হবে, আপনাদের সকলের কাছে যেতে হবে। আমাদের এবার সকলের আকাঙ্ক্ষাই হোক বাসাইলের মাটি ও মানুষের আকাঙ্ক্ষা পূরণ, বাসাইলের মাটিকে সম্মানিত করা এবং বাসাইল পশ্চিম পাড়ার এই মাটিকে সম্মানিত করা। আর আমার উদ্দেশ্য এবং আকাঙ্ক্ষা হলো এই আপনাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূরণ করা। এটাই আমার আকাঙ্ক্ষা। আপনাদের আকাঙ্ক্ষার সাথে আমার আকাঙ্ক্ষা একাকার হয়ে গেছে। আমি জানি আগামী নির্বাচনে হয়তো সবটুকু সময় হয়তো পাবো না, হয়তো নির্বাচনের মধ্যেও আমাকে চট্টগ্রাম সহ সারা দেশের অনেক জায়গায় পাঠাবে যে একটা করে নির্বাচনী সমাবেশ করে দিয়ে আসেন আপনি। আমি জানি না আমি পারবো কিনা। আমার নির্বাচনের সময় আমি যদি এরকম ভাবে সারা বাংলাদেশের অনেক জেলায় যেতে হয়, আপনাদের প্রত্যেককে বাসাইল এবং সখীপুরের ঘরে ঘরে বিচরণ করতে হবে, আমাকে না পেলেও আমি চেষ্টা করব ওই সময়টায় যাতে কোনো জেলায় আমাকে দায়িত্ব না দেয়া হয়, আমি সেই চেষ্টাটা করব। কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার আত্মার মানুষ, আপনারা এই পাড়ার এই ওয়ার্ডের মানুষ, আপনারা আমার আত্মার মানুষ। আপনারা সকলে আপনাদের নিজের পরিবার, নিজের সমাজ এবং নিজের আত্মীয় স্বজন, বাসাইল সখীপুরে যে যিনি যে পরিবার আছে সেখানে যদি আপনারা যান, আমার জন্যে একটা একটা করে ভোট চান, আমি এবার বিশ্বাস করি এবার সেই পরিবেশটা অন্তত তৈরি হয়েছে বাসাইল এবং সখীপুরে। আমি বিশ্বাস করি যে আপনাদের এই আকাঙ্ক্ষা এবার ইনশাল্লাহ পূরণ হবে। আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি।
এবং এই যে পিন্টুরা, পিন্টু নবু, ওরা যে এই উদ্যোগটা নিয়েছে, এই যে আজকে এই উদ্যোগ কিন্তু অতীতে এভাবে আসে নাই। এটাই কিন্তু একটা জোয়ারের নমুনা, একটা দাবানলের নমুনা। আজকে সেই নবাবগঞ্জ থেকে মমিন অনেক চেষ্টা করে কৌশল করে আজকে ছুটি নিয়ে চলে এসছে। আমাদের প্রিন্সিপাল জাহাঙ্গীর কি আবেগময় বক্তব্য রেখেছে, কোনো চিন্তা করে নাই। আমাদের হানিফ ভাই কি আবেগময় বক্তব্য রাখলেন, আমাদের নবু তুহিন, আমাদের ছাত্র নেতারা, এ তো কোনোদিন ভোলার নয়। এই যে সারা জীবন আমি এর কৃতজ্ঞতা বয়ে বেড়াবো, সারা জীবন আমি এই কৃতজ্ঞতা বয়ে বেড়াবো এবং এই কথাগুলো মনে রেখে রেখে আমি আমার পশ্চিম পাড়া সহ বাসাইল সখীপুরকে সাজাবো ইনশাল্লাহ। একটা কথা না বললেই নয়, বড় ইচ্ছেই করছে বলতে, সেটা হলো গত পঞ্চাশ চুয়ান্ন বছরে স্বাধীনতার পরে বাসাইলে যে কাজ হয়েছে একেবারে হয়নি তা বলবো না, তবে আগামী দিনে যারা রাষ্ট্র চালাবেন, আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক রহমান যে রাষ্ট্রের নেতৃত্ব দেবেন এবং যারা মন্ত্রী পরিষদে থাকবেন ইনশাল্লাহ, তারা সকলেই আমার সহকর্মী। আন্দোলন সংগ্রামে, আমাদের মামলা হামলায় সকলেই আমার সহকর্মী। আমি গত তিরিশ বছর ম্যাডাম খালেদা জিয়ার আইনজীবী, জনাব তারেক রহমানের আইনজীবী। আমি যে মন্ত্রণালয়ে একটা ফোন করব, যখনই আমার নেতা তারেক রহমানের কাছে যাব, প্রধানমন্ত্রীর কাছে যাব, এই বাসাইল পশ্চিম পাড়া তথা বাসাইলের উন্নয়ন নিয়ে আশা করি কেউ ফেলতে পারবেন না। চুয়ান্ন বছরের উন্নয়ন আশা করি পাঁচ বছরে হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই কথা আপনাদের দিতে পারি, কারণ আমিও তো নিজেকে উজাড় করে দিয়ে এই দলটার জন্য করছি। যখন ফখরুদ্দিন মঈনুদ্দিন ক্ষমতায় এলেন, তখন থেকে এখন পর্যন্ত জীবন বাজি রেখে এই দলটার জন্য কাজ করছি এবং করেছি। টকশোতে বসে কোনোদিন আপোষ করিনি, রাজপথের বক্তব্যে মিছিলেও কোনোদিন আপোষ করিনি। তারা কেন আমার কথা শুনবে না? নিশ্চয়ই শুনবে, শুনতে বাধ্য হবেন।
আমার সহকর্মীরা কেউই আমার বাইরে থাকবে না যারা মন্ত্রী পরিষদে থাকবেন। তাই আপনাদেরকে বলবো, আপনাদের আজকের এই যে দায়িত্ব আমার উপরে দিলেন, আমি এই আকাশ পরিমাণ দায়িত্ব কাঁধে তুলে নিলাম, এই দায়িত্ব আমি পালন করব ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি কবে কখন কিভাবে আপনাদের মাঝে এরকম একটা সমাবেশে বলবো জানি না, কতদিন পরে, আমাকে যেন আল্লাহ তৌফিক দেন। আর একদিন আমি এভাবে লিস্ট করে করে বলবো, আমাকে দায়িত্ব দিয়েছিলেন আমার পশ্চিম পাড়ার মুরব্বীরা, বন্ধুরা, ভাইয়েরা, আপন জনেরা, আমি এই কাজগুলো করতে পেরেছি। আমার কৃতজ্ঞতা চিরদিন আমি যে বয়ে বেড়াবো তার এই নমুনাটা আমি দিতে পেরেছি, ইনশাল্লাহ সেটা যেন পারি, এভাবেই যেন আমি তালিকা করে উন্নয়নগুলো করতে পারি। এ কথা বলে আজকেও আরো অনেকগুলো কর্মসূচি থাকায় এবং রাত্রি হয়ে গেছে, আমার মা বোনেরা, দিদিরা, কাকিমারা, আমার মুরব্বীরা, এখানে অনেক বয়স্ক মুরব্বী, আর সময় না নিয়ে আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আজকের মতো শেষ করছি। সকলকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আদাব।